যা দীঘার জগন্নাথ মন্দিরে বাজ পড়েছে এবং সেই বাজে মন্দিরের উপরে যে ধ্বজ থাকে, ধ্বজ, সেটা নাকি পুড়েও গেছে। এটা তো হচ্ছে ভিডিও, আমি যদি আপনাদেরকে স্টিল পিকচার দেখাই তাহলে হয়তো আরো পরিষ্কার দেখতে পাবেন। দেখুন দুটো ছবি, একটা হচ্ছে বাজ পড়ার আগের ছবি আর একটা হচ্ছে বাজ পড়ার পরের ছবি। আমি যদি আপনাদেরকে আরো একটু বড় করে দেখাই আরো পরিষ্কার হবে। দেখুন বাজ পড়ার আগে যে ছবিটা সেখানে দেখুন মন্দিরের উপরে যে ধ্বজটা সেটা পরিষ্কার, রঙিন, সুন্দর দেখা যাচ্ছে। আর পরে যে ছবিটা সেখানে দেখুন ধ্বজটা জড়ো হয়ে গেছে, কালো হয়ে গেছে, কার্যত পুড়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। আর এই ছবি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী এবং সেই সঙ্গে লিখেছেন, লক্ষণ ভালো নয়, লক্ষণ ভালো নয়, মানে যেটা দেখছেন তাতে লক্ষণ ভালো লাগছে না, এটাই বলতে চেয়েছেন শুভেন্দু অধিকারী। এবং সেই সঙ্গে লিখেছেন, দীঘার জগন্নাথ কালচারাল সেন্টারে ভাস্কর্যের উপরে লাগানো ধ্বজ বজ্রপাতে পুড়ে গেল। মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ জগতের নাথ, রাজনীতির জন্য ধর্ম নিয়ে ছেলে খেলা তিনিও ভালোভাবে নেননি। বিধর্মীদের যথেচ্ছ প্রবেশ, আমিষ খাবার খেয়ে শাস্ত্রবিধি না মেনে পুজো অর্চনা, রথের রশি জুতো দিয়ে মারানো, এমন সব ভুরি ভুরি অনাচার। কোনো একজনের অহংবোধকে তুষ্ট করতেই মহাপ্রভুকে ব্যবহার করা হচ্ছে। কিন্তু কথায় আছে, চখা আঁখি সবু দেখুচি, মানে সব দেখছি, নজর রাখছি। এবং লক্ষণ দিয়ে সেটাই কার্যত বুঝিয়ে দিচ্ছেন জগন্নাথ দেব, সেটাই বলতে চেয়েছেন শুভেন্দু অধিকারী। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. লক্ষণ যে ভালো না আগেও আমরা ইঙ্গিত পেয়েছি। বিশেষ করে রথযাত্রা যেদিন হচ্ছিল সেদিন তো একটা বড় লক্ষণ সামনে এসেছিল, সেটা হচ্ছে, আমি দর্শক আজকেও দেখাবো, সেটা হচ্ছে খুব বড় লক্ষণ এবং সেটাকে অনেকেই বলে থাকেন যে খুব বাজে লক্ষণ, অশনি সংকেত। সেটা হচ্ছে দর্শক দাঁড়ান, এটা রথের চাকা আটকে যাওয়া, যেটাকে খুবই খারাপ লক্ষণ হিসেবেই লোকে বিশ্বাস করেন। এত বড় আয়োজন, এত কিছু, আর রথের চাকা আটকে গেল, এটা কেন? সেদিনই অনেকে বলেছিলেন যে যা দেখছি লক্ষণ কিন্তু ভালো না। আর লক্ষণ যে ভালো না তার ইঙ্গিত তো আমরা আরো অন্যভাবে আমরা পেয়েছি। বিশেষ করে মুখ্যমন্ত্রীর জন্য যে ভালো না সেটা আমরা অনেকবারই বুঝে গেছি।
যখন উদ্বোধন করা হচ্ছিল, নিশ্চয়ই দর্শক আপনাদের মনে আছে, 30শে এপ্রিল সম্ভবত, উনি চেয়েছিলেন যে বিরাট করে ঘটা করে এই মন্দিরকে আমি মানে উদ্বোধন করব, সারা দিন প্রচার হবে, আমার প্রচার হবে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মন্দির করেছেন, সমস্ত মিডিয়া একেবারে পুরো স্ক্রিন জুড়ে দেখাবে, সারাদিন এ হবে, টকশো হবে, কত কি হবে। কিন্তু কি হয়েছিল সেই দিনে? সেই খবর সেই অর্থে প্রচার পায়নি, বরং অ্যান্টি হয়ে গেছিল। সেদিন কলকাতায় একটা অগ্নিকাণ্ড ঘটেছিল একটি হোটেলে, নিশ্চয় আপনাদের হয়তো মনে আছে, 14 জন মারা গেছিলেন, 14 জন। তো উনি এদিকে উদ্বোধন করছেন, অনেককে সব আমন্ত্রণ নিমন্ত্রণ করেছিলেন, সব হচ্ছিল ওইদিকে, আর এদিকে কলকাতায় ওই যে অগ্নিকাণ্ড সেই সব নিয়ে হচ্ছিল। তো মিডিয়া যেটা করে সব সময় বড় ঘটনা ঘটলে সেদিকে ফোকাস করে, তো মিডিয়া এটাকে বেশি করে দেখাচ্ছিল। ফলে উনি যেটা চেয়েছিলেন যে আমি মন্দির উদ্বোধন করব একেবারে বিরাট করে ঘটা করে, রাম মন্দির যেমন সব হয়েছিল তার থেকেও বিরাট কিছু করে, কিন্তু সেই প্রচার কিন্তু সেদিন হয়নি, উনি পাননি, বরং অ্যান্টি হয়ে গেছিল। অনেকেই সেদিন বলতে শুরু করেছিলেন, যখন মিডিয়াতে ওই দুটো উইন্ডো করে দেওয়া হলো, একদিকে অগ্নিকাণ্ড, চিৎকার, আর্তনাদ বা স্বজনদের এ ব্যাপার বা নানান সব প্রশ্ন দেখানো হচ্ছিল, আর উল্টো দিকে মমতা ব্যানার্জি উদ্বোধন করছেন। তো ফলে একতরফা যে প্রচার মিডিয়াতে সেটা পাননি, টু উইন্ডো হয়ে গেছিল মিডিয়াতে, এবং সেখানে অ্যান্টি মানে বিষয়টা হয়ে যাচ্ছিল যে কলকাতাতে এইরকম একটা অগ্নিকাণ্ড ঘটলো আর উনি ওখানে উৎসব পালন করছেন, উদ্বোধন করছেন ঘটা করে, এত বড় ঘটনা কলকাতার বুকে 14 জনের প্রাণ চলে গেল আর উনি ওখানে ওই সব করছেন। ফলে পুরো অ্যান্টি বিষয়টা হয়ে গেছিল। মানে উনি চেয়েছিলেন যে ঘটা করে উদ্বোধন করবো, একতরফা প্রচার নেব, কিন্তু সেটা হয়নি। তারপরে আবার যখন রথযাত্রা করতে গেলেন এই কিছুদিন আগে, সেদিন কি হলো? উনি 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 মানে সেটাও ভেবেছিলেন যে এটাকে বিরাট করে করব। উনি 3 দিন ওখানে বসেছিলেন, 3 দিন বিরাট করে ঘটা করে আয়োজন করা, ঢাক ঢোল পিটিয়ে। কিন্তু যেদিন রথযাত্রা সেদিনই বড় খবর আবার সেই হয়ে গেল কলকাতায় কসবা কাণ্ড। খুব খারাপ খবর সেটা, আমরা এই খবর চাই না, কিন্তু ওই খবর সামনে চলে এসেছিল। তো ওই খবরটা সামনে চলে আসার কারণে উনি যেটা চেয়েছিলেন যে রথযাত্রা আমি একতরফা একেবারে মাইলেজ নেব, মিডিয়া একেবারে আমাকে ফোকাস করে বসে থাকবে, সেটা হয়নি। সেদিনও ওই টু উইন্ডো টিভির পর্দায়, একদিকে কসবাকাণ্ড, একদিকে মুখ্যমন্ত্রীর রথযাত্রা। এবং তখনও মানুষ প্রশ্ন তুলছিলেন যে কলকাতার বুকে এইরকম ঘটনা মানে ঘটলো, আজকে হয়তো খবরটা সামনে এসছে, কিন্তু দুদিন আগে ঘটেছে, আর মুখ্যমন্ত্রী 3 দিন দীঘাতে বসে রয়েছেন রথযাত্রা করার জন্যে, এ কি মুখ্যমন্ত্রী? ফলে সেদিনও কিন্তু অ্যান্টি হয়ে গেছিল বিষয়টা। আবার তো রথের চাকাও তো সেদিন আটকে গেছিল। ফলে মুখ্যমন্ত্রীর জন্য এটা কিন্তু খুব একটা ভালো মানে লক্ষণ, মানে ভালো কিছু হচ্ছে না। দীঘার যে মন্দির এত খরচা করে, খরচা বলতে উনি তো করেননি, সরকারি কোষাগার থেকে খরচা করে করেছেন, এটা কিন্তু ভালো হচ্ছেই না মুখ্যমন্ত্রীর জন্য। উনি চেয়েছিলেন যে মন্দির করব, বিরাট কিছু করব, হই হই হবে এবং আমাকে বিরাট হিন্দু বলে লোকজন মনে করবেন, আমার ভোট বাড়বে, আমার ভোট বাড়বে, আমাকে নিয়ে একেবারে বিরাট বিরাট করে সব প্রচার হবে মিডিয়াতে।
কিন্তু একতরফা প্রচার একবারও উনি কিন্তু মানে পাননি এই মন্দিরকে কেন্দ্র করে। আবার শুনছি বাজ পড়ে গেছে, আবার শুনছি বাজ পড়ে গেছে। বাজ পড়ে গিয়ে ধ্বজটা পুড়ে যাওয়া, ধ্বজটা খুব মানে বিরাট একটা ব্যাপার। মন্দিরে ওই যে ধ্বজ, ওই ধ্বজ ওড়ানো একটা বিরাট ব্যাপার, বিরাট সেন্টিমেন্ট, বিরাট সেন্টিমেন্ট। সে ধ্বজে বাজ পড়ে গেছে, তার মানে কি? যেটা শুভেন্দু বলছেন, লক্ষণ ভালো না, লক্ষণ ভালো না। আজ পর্যন্ত এই মন্দির করে আমি সত্যি কথা বলবো, আমিও সে অর্থ করে ভালো লক্ষণ, ভালো কিছু দেখলাম না। দেখুন, লোক হয়তো ওখানে হচ্ছে, কেউ বলবেন যে ভিড় তো হচ্ছে, আরে ভিড় তো দীঘা তো একটা মানে বেড়ানোর জায়গা, একটা সমুদ্র, একটা দীঘা, সেখানে মানুষ ঘুরতে যান, দেখতে যান। চলো মন্দির হয়েছে, মানে বিতর্ক তৈরি হয়েছে যে মন্দিরকে ঘিরে, একবার ঢুকে যাই দেখে এসি, এইভাবে মানুষ দেখছেন, এইভাবে দেখছেন। কিন্তু লক্ষণ একটাও ঠিকঠাক লাগছে আপনাদের? ঠিকঠাক লাগছে? এবং ওখানে এই যে রথযাত্রার সময় তো উনি গিয়েছিলেন, সেদিনও তো লোক হয়নি সে অর্থে। তারপরে পরের দিকে যখন উল্টো রথ হলো, তখন তো লোকজন আরো কমে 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 গেছে। ফলে কি, মানে ওই প্রথম দিকে বিতর্ক তৈরি হচ্ছিল, সেই জন্য কিছু মানুষ হয়তো ওই ঘুরতে গিয়ে একবার ঢু মারছিলেন, কিন্তু পরের দিকে যা দেখতে পাচ্ছি যত দিন যাচ্ছে, মানে সেই যে একটা মানে আকর্ষণ যে ব্যাপারটা, যেটা ঢাকঢোল পিটিয়ে বলা হচ্ছিল, সেরকম লাগছে না। আবার তার মধ্যে এইসব ঘটনা ঘটে যাচ্ছে। আর ঘটার তো নানান সব তো কারণও সব রয়েছে না। এই যে শুভেন্দু বললেন না, যেসব অনাচার ওখানে হচ্ছে, এক তো হালাল প্রসাদ খাওয়ানো, সেটা নিয়েও প্রশ্ন ছিল। তারপরে নিশ্চয়ই হয়তো আপনাদের মনে আছে, আমি দেখাবো যে ওই যে যেটা শুভেন্দু বলেছেন যে একটা মানে পবিত্র রথের রশি যেটাকে বলা হচ্ছে, সেটাকে পা দিয়ে চেপে ধরা, যে রশি ধরার জন্য মানুষ জুতো খুলে রাস্তাতে দাঁড়ান, সেই রশিকে, এই যে দর্শক মনে আছে আপনাদের, মনে আছে, এই যে প্লে করছি দেখুন, রথের রশি ধরার জন্য মানুষ জুতো খুলে দাঁড়ান, সেই রশিতে পা, পুলিশের অফিসারের পা, পাশে পুলিশ মন্ত্রী দাঁড়িয়ে রয়েছে। তো এগুলো কি ভালোভাবে নেবেন নাকি জগন্নাথ দেব? হ্যাঁ, তারপরে নারকেল ফাটাতে দেওয়া হয়েছে, নারকেলটা এমন ফাটিয়েছেন যেন কি নারকেল ফাটাচ্ছেন নাকি মানে ফুটবলে ওয়ান ড্রপ দিচ্ছেন, সে নারকেল কোথায় ছিটকে চলে গেল। কোনো আধ্যাত্মিকতা, বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা আছে? যদি শুধুমাত্র রাজনীতি, এই যে দেখুন এমন নারকেল ফাটিয়েছেন, বল তো ছুঁড়ে কোথায় কারকেল মাথায় তার লেগে যাওয়ার খাপ হয়ে গেছে। তো এইরকম যদি মানে এইভাবে দায় সারা ভাব করা, শুধু দেখানো, দেখো আমি কত বড় মন্দির করেছি, আমি কত বড় হিন্দু, যদি এই উদ্দেশ্যে করা হয় তাহলে যা হবার তাই হচ্ছে। ভক্তি শ্রদ্ধা না থাকলে জোর করে যদি আপনি কিছু করেন, তো সেখানে কি সাড়া দেবেন জগন্নাথ দেব, নাকি ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দেবেন যে ঠিক হচ্ছে না, ঠিক লাগছে না, আমি অসন্তুষ্ট? কি করবেন জগন্নাথ দেব? কোনটা করবেন? লক্ষণ দিয়ে বুঝিয়ে দেবেন। তো একেবারে বাজ ফেলে দিয়েছেন, একেবারে চূড়াতে বাজ ফেলে দিয়েছেন একেবারে জগন্নাথ দেব।
এতদিন ধরে এত সব লক্ষণ দেখাচ্ছি, আর চাকা আটকে গেল, আর গেল, এখন আবার অন্যভাবে আরো ইঙ্গিত আর কি দিচ্ছেন জগন্নাথ দেব, সেটাই বলতে চেয়েছেন শুভেন্দু অধিকারী যে লক্ষণ ভালো না। এবার দর্শক আপনারা বলবেন, আপনারা কি বুঝছেন? বাজ পড়ে গেল একবারে চূড়াতে, ধ্বজটা পুড়ে গেল। দর্শক যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।